পশ্চিমবঙ্গ সরকারের সেফ লাইফ সেফ ড্রাইভের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহযোগিতায় হলদিয়াতে অনুষ্ঠিত হল ট্রাফিক সচেতনতা শিবির। রাস্তায় গাড়ি চালানোর সময় সতর্ক হয়ে গাড়ি চালানো উচিত। নিয়ম মেনে গাড়ি না চালালে যে কোনো সময় পথ দুর্ঘটনা ঘটতে পারে। অতীতে এর অনেক ঘটনা জানা রয়েছে। নিয়ম মেনে ভালোভাবে গাড়ি চালানো একটা অভ্যাসের বিষয়। আজকাল ব্যস্ত সময়ে মানুষ ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে গিয়ে নানা রকম পথ দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। রাস্তায় গাড়ি চালানোর সময় বিভিন্ন রকম চালকদের নিয়ে হলদিয়ায় ট্রাফিক সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। গাড়ি চালানোর আগে সুরক্ষামূলক পদ্ধতিগুলি অবলম্বন করলে রাস্তায় পথ দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। হলদিয়ার মঞ্জুশ্রীতে সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার S P traffic Shyamal Das, traffic D S P Dibyendu Das, হলদিয়ার ট্রাফিক অফিসার রানা ব্যানার্জি, বঙ্কিম প্রধান প্রমুখ। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে ট্রাফিক সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বিভিন্ন ধরনের ড্রাইভার অর্থাৎ চালকরা। তারা বিভিন্ন রকম যে সমস্ত অফিসাররা সচেতনতার কথা বার্তা দিলেন সেগুলো ভালোভাবে শুনলেন এবং তাদের যে চালানোর সময় বিভিন্ন রকম ঝুঁকি থাকে সেই সম্পর্কে সচেতন করলেন বিভিন্ন অফিসারেরা। এবং নিয়ম মেনে গাড়ি না চালালে যে কোনো সময় যে পথ দুর্ঘটনা ঘটতে পারে সেই সম্পর্কে তারা অবহেলিত হন এবং সেখানে বার্তা দেন।
যদি আপনারা আসেন, শুনে যান, ঘরের বাইরে গিয়ে ভুলে যান, তাহলে হবে না। যেতে পারেনি যে হেলমেট চালিয়ে গাড়ি, মানে হেলমেট পরে গাড়িটা চালাতে হয়, এটা আমাদের একটা দুঃখের ব্যাপার। দেখুন, আমরা একজন মানুষ। আজকে আমাদের প্ল্যান মতো সারা জেলাতেই আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরে শিডিউল বানিয়েছি। আজকে আমাদের চারটে থানার আন্ডারে চারটে প্রোগ্রাম হয়েছে। তো আমি আজকে এই হলদিয়াতে এসেছি। এখানে বিভিন্ন জায়গায় ডিএসপি সাহেবরা গেছেন, স্কুলে অনুষ্ঠান হয়েছে এবং এবং আজকে তো এখানে দেখতে পেলেন যে আমরা বিভিন্ন যারা গাড়ির ওনার্স এবং ড্রাইভার্স বেসিক্যালি যারা থাকে তাদেরকে নিয়ে আমরা এটা করলাম এই কারণেই, কারণ তারাই রাস্তাতে গাড়ি চালায় এবং তাদেরকেই যদি আমরা বেশি অ্যালার্ট করতে পারি তাহলে দুর্ঘটনাটা কমে যেতে পারে। এবং শুধু অ্যালার্ট করা নয়, পাশাপাশি যেটা আমাদের লিগ্যাল প্রভিশন থাকে সেটাও বলা এই কারণেই, কারণ আমরা দীর্ঘদিন থেকে আমরা অ্যাওয়ার করছি এবং এটাও টার্গেট নিয়েছি যে আমরা আগামী কিছুদিন আমরা পুরো জেলাতেই বিস্তারিতভাবে আমরা অ্যাওয়ার করতে থাকব এবং পাশাপাশি যারা ভায়োলেটার থাকবে তাদের উপর নজর থাকবে। ওদিকে আমরা বিভিন্ন নাটিকার মধ্য দিয়ে পথনাটিকা, বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা কিন্তু অ্যাওয়ার করতে থাকব। ওভারলোডিংয়ের ব্যাপারে স্ট্রিক্ট ডাইরেকশান আছে যে এটা কোনো রকম চলবে না। এজন্য সমস্ত আমাদের যত ট্রাফিকের অফিসার আছে সবাইকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হয়েছে। যদি এরকম কোনো গাড়ি পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে ইন্টারসেপ্ট করে যেটা প্রসেস থাকে আরটিওকে জানানো, আরটিওর মধ্য দিয়ে সেটা হয়।
না, খুবই ভালো লাগলো। ধন্যবাদ জানাই প্রশাসনের সমস্ত আধিকর্তাদের। আমাদের মতো সাধারণ ড্রাইভারদেরকে নিয়ে এনারা যে এত সুন্দর একটি প্রোগ্রাম তুলে ধরেছেন, শুধু আমাদের নয়, সারা সমাজে সমস্ত মানুষের যাতে সুবিধা, যাতে সুন্দরভাবে হয়।
এবার কি আইনগুলো মেনে চলবে?
না, আশা আইন তো অবশ্যই মেনে চলতে হবে। আইন সকলের জন্য সমান। স্যাররা যেরকম বলার সময় বলেছিল যে ওনারা বুঝিয়েছে আমাদেরকে, সেটা সেইটা মেনে কাজ করতে হবে।
Smart News Bangla, Smart News Bangla.